মাননীয় মুখ্যমন্ত্রী ছুটে এলেন, কয়েক ঘন্টার মধ্যে ঘটনাস্থলে ছুটে আসতে পারেন, সেখানে বিজেপি নেতারা মানুষের জীবনের চেয়ে রাজনীতিকে অগ্রাধিকার দিয়ে থাকেন। একটা রাজ্যের বা কেন্দ্রের বিজেপি নেতাকে আমরা দেখলাম না। উত্তরের জেলাগুলোতে ঝড়ে অধ্যুষিত, জলপাইগুড়িতে ঝড়ে মৃত, আলিপুরদুয়ারে ঝড়ে সর্বশান্ত, কুচবিহারে খোলটা মরিচবাড়ি সহ সংলগ্ন এলাকায়, মাথাভাঙা সহ বিস্তীর্ণ এলাকায় মানুষের ঘর বাড়ি সব শেষ হলো। ইতিপূর্বে শুকটাবাড়ি, মোয়ামারি, চিলকিরহাটের বিস্তীর্ণ এলাকায়, ঘুঘুমারির বিস্তীর্ণ এলাকায় মানুষের ঝড়ে যে ক্ষয়ক্ষতি হলো, আমরা কোনো বিজেপি নেতাকে দেখতে পেলাম না কুচবিহারে। আজকে সেই বিজেপি নেতারা কোথায় যারা ভোট প্রচারে আসবেন? আগামীকাল যিনি ভোটের প্রচারে আসছেন তার দলের নেতাদের আমরা কেন এই ভয়ঙ্কর ঝড়ের মধ্যে মানুষের পাশে দাঁড়াতে দেখলাম না? একমাত্র যাকে পেলাম তিনি বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শ্বেতপত্র প্রকাশ, এই দাবি নিয়ে কি আপনারা কি পোস্টারিং বা কিছু করবেন?
আমরা সংবাদ মাধ্যমের কাছে এটা প্রশ্ন রাখলাম, বিজেপির জন্য শ্বেতপত্র প্রকাশের দাবি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক করেছেন। আমরা জানি এদের সেই অধিকার, সেই ক্ষমতা নেই, কারণ এরা জানে খুব ভালো করে বাংলা আবাসের টাকা এবং এনআরইজিএসের টাকা ওরা দেয়নি। এটা মিথ্যা বলে মানুষের কাছে ভোট চাইতে হবে, তাই বলছে। তাই আমরা দাবি করছি, প্রধানমন্ত্রী আসবার আগে তোমরা শ্বেতপত্র প্রকাশ করো বা তোমরা নোটিফিকেশনটাকে ছেড়ে দাও প্রেসের কাছে, যে এই নোটিফিকেশন, এই অর্ডার বেরিয়েছিল, এই টাকা ডিসবার্স হয়েছে। আর তা না হলে প্রধানমন্ত্রী সাইলেন্ট থাকাটাই আমরা মেনে নেব যে এদের মিথ্যাচার। আবাস যোজনা এবং এনআরইজিএস এর টাকা দেওয়া নিয়ে যদি প্রধানমন্ত্রী সাইলেন্ট থাকেন, তাহলে তাদের মিথ্যাচারটা প্রমাণিত হবে। তা না হলে তাকে দু কথা বলতে হবে, উনি টাকা দিয়েছেন এবং সেটা উইথ ডকুমেন্ট হতে হবে। সেই নোটিফিকেশনের কপি তারা প্রেস রিলিজ করুক। অমিত মালব্যদের তার টুইটার মাস্টার আছেন, টুইট করুন। আদারওয়াইজ কুচবিহারবাসী এই মিথ্যাচারীদেরকে একটা ভোটও দেবে না। আবাস যোজনা ঘর মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, যদি কেন্দ্র টাকা না দেয়, পশ্চিমবঙ্গ সরকার টাকা দেবে। কুচবিহার শহরবাসী, কুচবিহার জেলাবাসী, কুচবিহারের গ্রামগঞ্জে যারা বসবাস করেন, তাদেরকে আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করজোড়ে অনুরোধ করছি, আমাদের বার্তা সঠিক সময় আপনাদের কাছে যাবে। আবাস যোজনার ঘরের টাকা রাজ্য সরকার দেবে। আপনার এলাকার তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য, তৃণমূলের পার্টি কর্মী, আমাদের যারা জনপ্রতিনিধিরা আছে, তারা আপনাদের সাথে যথাসময়ে যোগাযোগ করবে। আবাস যোজনার ঘরের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার দেবে, এটাই শেষ কথা।
এই 2 সপ্তাহ কিরকম প্রচার হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সফরের পর?
প্রচারে দেখুন, প্রচার তো ঝড় উঠেছে।
প্রধানমন্ত্রী 4 তারিখে সভা করে যাওয়ার পরেই বিজেপি শূন্য থাকবে। প্রধানমন্ত্রী 4 তারিখ সভা করে যাবেন, 5 তারিখে বিজেপির একটু হই হুল্লোড় থাকবে, 6 তারিখের পর থেকে বিজেপি আস্তে আস্তে জলের তলে চলে যাবে, বিজেপিকে আর পাবেন না। প্রধানমন্ত্রীকে আরো দুবার আসতে বলবো, 16 তারিখের আগে আরো দুবার যদি না আসে বিজেপি কিন্তু উঠবে না। 4 তারিখের পরে বিজেপির কবর। প্রত্যেক ব্যবসায়ীদের এবং ভবানীগঞ্জ বাজারে আসা ক্রেতা বিক্রেতাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ বসুনিয়াকে নির্বাচিত করুন। প্রত্যেকটা সমস্যার উপরে আমাদের সুনজর আছে, আমরা জানি বাজারে কি করতে হবে। ইতিমধ্যেই কুচবিহার শহরে যে বর্ধিত ট্যাক্স আরোপ করেছিল ওয়েস্ট বেঙ্গল ভ্যালুয়েশন বোর্ড, তার মাত্রা ছিল প্রায় 18 কোটি। সেই বর্ধিত কর মাননীয় মুখ্যমন্ত্রী রদ করে দিয়েছেন। তাই আগামী দিনে মানুষের বাইরে কোনো কাজ হবে না। মা মাটি মানুষের সরকার মানুষের জন্য কাজ করে, তাই মানুষকে বিপদে ফেলার, মানুষের ওপর চাপ তৈরি করার কোনো কাজ এই সরকার করবে না। তাই আপনারা আসুন, আগামী নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রার্থী জগদীশ বসুনিয়াকে ইভিএম মেশিনের 1 নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিতে সকলকে আবেদন করছি। আপনাদের সমস্যা রেজাল্টের 1 মাসের ভেতরে, রেজাল্টের 1 মাসের ভেতরে আমরা নিবারণ করব।